হ্যালো এভরিওয়ান, তো আমাদের হট করে প্ল্যানিং হলো যে একটু বিশাল যাব বলে আমি আর ভাই। তো ঝটপট করে রেডি হয়ে বার হয়ে গেলাম। মাম্মামও ঘুমিয়েছে জাস্ট, তো ভাবলাম ও যখন ঘুমিয়েছে একটু ফট করে ঘুরে আসি। তো ভাইকে ফোন করলাম, বললাম চল একটু বিশাল যাব। ভাই ফটাফট ও রেডি হয়ে চলে আসলো। তো আমি আর ভাই বের হয়ে গেলাম বিশালের জন্য। আর মাম্মাম ঘুমিয়েছে, তাই আমার ওরকম কোনো টেনশন নেই, কারণ ও জাস্ট ঘুমিয়েছে, একটু সময় ঘুমাবে। তো আমরা দুজনে এখানে পেয়ে গেলাম বিশাল। তো চলো ভিতরে যাওয়া যাক বিশালের। আর বিশাল যাব ভাবলেই মনটা খুশি খুশি হয়ে যায়, কারণ দেখো ঢুকেই দেখতে পাচ্ছি এত সুন্দর cute cute bag, তারপর বাচ্চাদের এদিকে দেখো জুতো, স্যান্ডেল, মানে এত কিউট কিউট জিনিস মানে দেখা যায় বাচ্চাদের যে আমার তো এসব কিছু দেখে মনে হয় সব নিয়ে নিই, সব নিয়ে নিই। তো ভাইকে বললাম চল ফার্স্টে একটু ঘুরে নিই। তো এখানে মাম্মামের জন্য জুতো দেখছিলাম, দেখি। তো তারপর বললাম চল আগে একটু ঘুরে নিই। আর আমার সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস যেটা আমি নিতে এসেছি হলো এই কাপটা, আমার যেটা ভেঙে গেছে বাড়িতে। তো ভাবলাম যে আমি আগে ফার্স্টে এই দুটো নিয়ে নিই, কারণ আর কালারগুলি দেখো এখানে আগে একটাই কালারের ছিল, ব্রাউন কালার, আর এবার এসে দেখলাম যে অনেক কালারের এখানে দেখতে পাচ্ছি। কালারগুলো সব কটা সুন্দর, তো এখান থেকে আমি নিয়ে নিলাম। তারপর ভাইও এখানে টুকটাক জিনিস দেখছিলো, তো আমিও গেলাম, সেখানে গিয়ে দেখলাম কী কী আছে কী কী না। তো এখানে আমার এরকম নিবার কিছুই নেই, মানে দেখলে তো সব কিছুই নিতে ইচ্ছা করে, কিন্তু এখন বর্তমানে এসব কিছু আমার প্রয়োজন নেই, তো যেটা প্রয়োজন সেটাই নিই। তারপরে আসলাম এদিকে, এখানে একটু পাপোশ দেখছিলাম, পাপোশগুলো একটা থেকে একটা খুব সুন্দর সুন্দর। তো এখানে পাপোশগুলো আগে দেখে নিই কোনটা ভালো লাগছে কি। আর কি বলবো না, বিশালে ঢুকলে মাথাটা সত্যি খারাপ হয়ে যায়, মানে কী নেবো কী না। আর এই জায়গাটা এসে ভাইকে বলছি যে ভাগ্যিস মাম্মামকে আনিনি, কারণ ওকে যখনই আনি ও খেলনার জিনিস যেটা পায় সেটা নিয়ে নেয়, আর এত বায়না ধরে যে ওকে নিয়ে দিতেই হবে, বাধ্য হয়ে নিয়ে দিতে হয়। মানে ঘরে থাকা সত্ত্বেও আবার মানে আমার সেটা নিতে হয়। তারপর এখানে এসে এখানে আমার একটু জিনিসের দরকার ছিল, সেই সব কিছু নিলাম এখান থেকে। ওরকম কিছু আমি বাজার করিনি, যেগুলো একদম দরকারি জিনিস সেগুলি নিয়েছি। আর আসা হয়েছে বলে ভাবলাম নিয়ে নিই টুকটাক, আবার কবে না কবে আসবো। আর এখানে যতবার আসি আমি এটা নেব ভাবি, হাতে নেই, আবার ভাবি থাক অনলাইন থেকে অর্ডার করবো। তো আজকেও আমার জন্য সেমই হলো, হাতে নিয়ে আবার রেখে দিলাম, ভাবলাম না অনলাইন থেকে অর্ডার করবো। তো উপর থেকে আমার যা যা নিবার ছিল টুকটাক আমি এগুলো নিয়ে নিলাম। নিয়ে এখন চলে আসলাম নিচের ফ্লোরে, কারণ সেখানে মাম্মামের জন্য কিছু নিবার ছিল, সেই সব কিছু নিলাম, নিয়ে আমি বার হয়ে গেলাম। ওরকম কিছু নিবার নিয়ে নিই, টুকটাক কিছু নিলাম, নিয়ে বার হয়ে গেলাম। আর মা অলরেডি ফোন করে দিয়েছে, কারণ মাম্মামের ঘুমটা অল্প ভাঙবা ভাঙবে হয়ে গেছে, তো মা আগে আমাকে ফোন করে দিয়েছে জলদি চলে আয়। তো আমরা রওনা দিয়ে দিলাম, কারণ ও উঠে যদি আমাকে দেখতে না পায় তো অনেক ঝ্যাং করবো। তো রওনা দিয়ে দিলাম। তো আজকের জন্য টাটা, বাই বাই।